এক সময় ছিল যখন স্বর্ণের দাম নিয়ে তেমন একটা ভাবনা ছিল না। কনে সাজানো থেকে শুরু করে উৎসবের সাজে স্বর্ণ ছিল আভিজাত্যের প্রতীক। কিন্তু আজকের বাস্তবতায় স্বর্ণের দাম যেন স্বর্ণের চেয়েও মূল্যবান হয়ে উঠেছে। মঙ্গলবার সন্ধ্যায় বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন এক বিজ্ঞপ্তিতে জানালো যে দেশের বাজারে আবারও স্বর্ণের দাম বাড়ানো হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম বেড়েছে ১,৪৭০ টাকা। ফলে এর নতুন মূল্য দাঁড়িয়েছে ১,৫৪,৯৪৫ টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। বাজুস জানায়, আন্তর্জাতিক বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বৃদ্ধি এবং অন্যান্য সামগ্রিক কারণ বিবেচনায় এই দাম নির্ধারণ করা হয়েছে। নতুন মূল্যের বিবরণী অনুযায়ী ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪৭,৯০০ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,২৬,৭৭৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,০৪,৪৯৮ টাকা নির্ধারণ করা হয়েছে। বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং বাজুস নির্ধারিত ৬% ন্যূনতম মজুরি যুক্ত থাকবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এবছরের মধ্যে এটি ১৫তম বার স্বর্ণের দাম সমন্বয় করা হলো, যেখানে ১১ বার দাম বাড়ানো হয়েছে এবং মাত্র ৪ বার দাম কমানো হয়েছে। গত ১৬ মার্চও দাম সমন্বয় করেছিল বাজুস, যেখানে ২২ ক্যারেটের স্বর্ণের দাম নির্ধারিত হয়েছিল ১,৫৩,৪৭৫ টাকা। স্বর্ণের দাম বাড়ার এই ধারাবাহিকতা কি আমাদের আভিজাত্যের প্রতীকে নতুন এক অর্থ যোগ করছে, নাকি এটি সাধারণ মানুষের জন্য স্বপ্নের চেয়েও দূরের হয়ে যাচ্ছে? সেই প্রশ্নের উত্তর হয়তো সময় বলে দেবে।